দেখতে পাচ্ছেন আপনারা, পেয়ারা গাছ কাটিং করা হচ্ছে। এভাবে পেয়ারা গাছ কেটে দিলে পরবর্তীতে নতুন কুশি গজাবে এবং সেগুলো কুশি থেকে অনেক বড় বড় পেয়ারা হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এক মাস আগে এই গাছগুলো কেটেছিলাম, এখন আবার সেই কুশিপাড়া কি সুন্দর গাছ সবুজ হয়ে উঠছে। আবার এই গাছের ডগা কেটে দিচ্ছি। আপনারা যাদের পেয়ারা বাগান আছে তারা এভাবে পরিচর্যা করবেন, তাহলে অনেক ফল পাবেন। দেখুন প্রতিটা ডগায় প্রায় পেয়ারা চলে এসেছে। এই দেখুন, দেখুন সে আমার সব প্রায় গাছেই প্রতিটা ডগায় ডগায় পেয়ারা এসেছে। এগুলো পেয়ারা আর কিছুদিন পরেই বাঁধা পড়বে। এগুলো পলিথিন দিয়ে বেঁধে রাখতে হবে। দেখুন প্রতিটি পেয়ারার গাছই আমার এরকম পরিপূর্ণ সবুজে কুশি বের হয়েছে। আমার পেজটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে ফলো কমেন্ট করে আমার পাশেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ।